বৃষ্টি ঝরছিল বাইরে। জানালার ধারে বসে অর্পিতা বইয়ের পাতায় চোখ রাখলেও মন ছিল অন্য কোথাও। আজকাল তার শরীরটা একটু আলাদা লাগছে। মাঝে মাঝে মাথা ঝিমঝিম করে, কোমরের নিচে এক অদ্ভুত ব্যথা অনুভব হয়। সে বুঝতে পারছিল না কি হচ্ছে। তার বয়স এখন 14 বছর। তার মা নেই। 5 বছর আগে এক সড়ক দুর্ঘটনায় মা মারা যাওয়ার পর থেকে বাবাই তার সব। বাবা সমরেশ ঘোষ একজন সরকারি কর্মচারী। অফিসের ব্যস্ততা থাকলেও মেয়ের প্রতি যত্ন নিতে তার ত্রুটি হয় না। কিন্তু বাবা তো বাবা, তিনি মা নন। মায়ের মতো ছোট্ট ছোট্ট বিষয় বুঝে নেওয়ার ক্ষমতা তার নেই। আজ সন্ধ্যায় অর্পিতা পড়ার টেবিলে বসে অঙ্ক করছিল, কিন্তু হঠাৎ সে কিছু একটা অনুভব করল, একটা অদ্ভুত অস্বস্তি, যেন কোথাও একটা ভুল হচ্ছে। সে চেয়ার ছেড়ে উঠে গেল বাথরুমে, কিন্তু দরজা বন্ধ করতেই তার চোখ বড় হয়ে গেল। সে দেখল তার কাপড়ে রক্ত লেগে আছে। শরীরের সব শক্তি যেন মুহূর্তেই হারিয়ে গেল। মাথা ঝিমঝিম করতে লাগলো। এটা কি? অর্পিতা দ্রুত আয়নার দিকে তাকালো। তার হাত কাঁপছিল, চোখ ফেটে জল আসছিল। আমি কি অসুস্থ? আমি কি মরে যাব? ভয় পেয়ে সে দরজা খুলেই দৌড়ে বেরিয়ে এলো। বাবা, বাবা! সমরেশ তখন রান্নাঘরে রাতের খাবারের আয়োজন করছিলেন। মেয়ের চিৎকার শুনে দৌড়ে এলেন তিনি। কি হয়েছে মা, কি হয়েছে? অর্পিতা কাঁদতে কাঁদতে বাবার সামনে দাঁড়ালো। বাবা, আমার রক্ত বেরোচ্ছে, আমি কি মরে যাব? সমরেশ এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এটি তার মেয়ের প্রথম ঋতুস্রাব। সমরেশ জানতেন একদিন এই দিন আসবে, কিন্তু তিনি কি প্রস্তুত ছিলেন? একজন বাবা হয়ে মেয়েকে এ বিষয়ে বোঝানো কঠিন। সমাজে তো বাবারা এই বিষয়ে কথা বলে না, মায়েরাই বলে। কিন্তু তার মেয়ে তো এখন ভয় পেয়ে আছে। সে যদি এখন কথা না বলে তাহলে মেয়েটি আরও বড় ভুল ধারণা নিয়ে বড় হবে। তিনি তার দ্বিধা সরিয়ে রেখে মেয়ের কাঁধে হাত রাখলেন। মা, ভয় পাস না, এটা স্বাভাবিক ব্যাপার। অর্পিতা কিছুই বুঝতে পারছিল না। স্বাভাবিক? এত রক্ত বেরোচ্ছে, স্বাভাবিক কিভাবে? সমরেশ একটু হাসার চেষ্টা করলেন। প্রতিটি মেয়ের জীবনেই এই দিন আসে। তুমি বড় হচ্ছ, এটাই তার লক্ষণ। অর্পিতা বলতে লাগলো, কিন্তু বাবা, এটা কেন হচ্ছে? সমরেশ এক মুহূর্ত ভাবলেন, বিষয়টাকে সহজভাবে বোঝাতে হবে।
তিনি মেয়েকে চেয়ারে বসিয়ে বললেন, শোন মা, মেয়েদের শরীরে একটা নির্দিষ্ট সময় পরে কিছু পরিবর্তন আসে। যখন তারা বড় হতে শুরু করে তখন প্রতি মাসে কয়েকদিন শরীর থেকে এই রক্ত বের হয়। এটা শরীরের একটা স্বাভাবিক প্রক্রিয়া, যেটাকে ঋতুস্রাব বা পিরিয়ডস বলে। অর্পিতা কিছুটা স্বস্তি পেল। তাহলে কি আমি অসুস্থ নই? না, একদমই নয়। তাহলে সবাই এই নিয়ে চুপ করে থাকে কেন? কখনো স্কুলেও তো এ বিষয়ে কিছুই শেখানো হয়নি। সমরেশ দীর্ঘশ্বাস ফেললেন। আমাদের সমাজে মেয়েদের এইসব ব্যাপার লুকিয়ে রাখা হয়, কিন্তু এটা লুকানোর কিচ্ছু নয়, এটা একটা স্বাভাবিক জিনিস। অর্পিতা বাবার কথা শুনে একটু শান্ত হলো। সমরেশ উঠে আলমারি খুললেন, পুরনো একটা বাক্স বের করে আনলেন। তিনি অর্পিতাকে বললেন, দেখ মা, এটা স্যানিটারি_ন্যাপকিন। মেয়েরা পিরিয়ডসের সময় এটা ব্যবহার করে যাতে শরীর পরিষ্কার থাকে। অর্পিতা একটু লজ্জা পেল। কিন্তু বাবা, এটা তো মেয়েদের ব্যাপার, তুমি এসব জানলে কিভাবে? সমরেশ হাসলেন, তোমার মা আমাকে এসব বলে গেছেন। তিনি বলেছিলেন যদি আমি কখনো না থাকি তাহলে যেন
তুমি আমাদের মেয়ের পাশে দাঁড়াও। মায়ের কথা শুনে অর্পিতার চোখে জল চলে এলো।
অর্পিতা বলতে লাগলো, বাবা, মা থাকলে কি তিনি আগে থেকে আমাকে এসব কথা বলতেন? অবশ্যই বলতেন। তাহলে তুমি কেন আগে বলনি বাবা? সমরেশ একটু লজ্জা পেলেন। আমি ভাবলাম তোমার মা থাকলে তিনিই বলবেন, কিন্তু আজ যখন তিনি আমাদের মাঝখানে নেই আর তুমি এমনভাবে ভয় পেয়ে গেছো, তখন আমি আর তোমাকে না বুঝিয়ে পারলাম না। অর্পিতা গভীরভাবে বাবার দিকে তাকালো। সে বুঝতে পারছিল বাবা লজ্জা পাচ্ছেন, সংকোচ বোধ করছেন, কিন্তু তবুও তিনি মেয়ের পাশে দাঁড়াচ্ছেন। এই মুহূর্তে অর্পিতা বুঝতে পারল একজন বাবার দায়িত্ব শুধু সন্তানকে খাওয়ানো বা পড়াশোনা করানো নয়, তাদের জীবনের সব কিছু শেখানো বাবারই দায়িত্ব। সেই রাতে অর্পিতা ভালো করে সব কিছু বুঝল। বাবা তাকে বললেন, প্রতি মাসে এটি হবে, এতে ভয় কিছু নেই। সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কোনো সমস্যা হলে তা বড়দের জানাতে হবে, লুকিয়ে রাখবে না। এটি মেয়েদের জীবনের স্বাভাবিক অংশ, লজ্জার কিছু নয়। অর্পিতা ধীরে ধীরে স্বস্তি পেল। সে বুঝতে পারল সে অসুস্থ নয়, সে বড় হচ্ছে। পরদিন সকালে বাবা তাকে স্যানিটারি_ন্যাপকিন ব্যবহার করার পদ্ধতি শেখালেন।
সকালে স্কুলে যাওয়ার সময় অর্পিতার মনে আর ভয় ছিল না, বরং সে এক নতুন আত্মবিশ্বাস নিয়ে বেরিয়ে গেল। সে ভাবল, যদি বাবার মতো প্রতিটি বাবা তাদের মেয়েদের পাশে দাঁড়াতেন তাহলে সমাজে এত ভয়, এত লজ্জা থাকতো না। স্কুলের পথে হাঁটতে হাঁটতে অর্পিতার মনে হাজারটা প্রশ্ন ঘুরছিল। সে ভাবছিল, আমি যদি রাতে বাবার কাছে না যেতাম তাহলে কি আমার ভুল ধারণা সারা জীবন থেকে যেত? তার বাবা তাকে খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়েছেন, কিন্তু এখনও তার মনের ভেতরে কিছু দ্বিধা কাজ করছে। স্কুলে পৌঁছে সে স্কুলের কয়েকজন বান্ধবীর সঙ্গে কথা বলল। তোদের এখনও এমন হয়েছে? বান্ধবীরা একে অপরের দিকে তাকিয়ে একটু সংকোচ বোধ করল। একজন বলল, হ্যাঁ, কিন্তু আমার মা আগেই জানিয়ে দিয়েছিলেন, তাই আমি ভয় পাইনি। অন্যজন বলল, আমি প্রথমবার হলে খুব ভয় পেয়েছিলাম, কিন্তু আমার ঠাম্মি বলল এটা মেয়েদের পাপের ফল, তাই চুপচাপ থাকতে হবে। এই কথা শুনে অর্পিতা অবাক হয়ে গেল। স্কুল শিক্ষিকা যখন স্কুলে এলেন তখন সাহস করে অর্পিতা বলল, ম্যাম, মেয়েদের পিরিয়ডস কেন হয়? শিক্ষিকা একটু অবাক হলেন। সাধারণত এই বিষয়ে কেউ ক্লাসে কথা বলে না। তিনি বুঝতে পারলেন আজকের সমাজে এখনও এই বিষয়ে খোলামেলা আলোচনা হয় না, কিন্তু হওয়া উচিত। তিনি বোর্ডে একটি ডায়াগ্রাম আঁকলেন এবং বললেন, পিরিয়ডস একদম স্বাভাবিক। এটি মেয়েদের শরীরে স্বাভাবিক প্রক্রিয়া। প্রত্যেক মাসে মেয়েদের শরীর সন্তান জন্মদানের জন্য প্রস্তুতি নেয়। আর যদি সন্তান ধারণ না হয় তাহলে ওই বাড়তি টিস্যুগুলো শরীর থেকে বেরিয়ে যায়। ক্লাসে সব মেয়েরাই মন দিয়ে শুনছিল, কিন্তু এই বিষয়টিকে এত বছর ধরে সমাজ লজ্জার বিষয় বানিয়ে রেখেছে। বিকেলে বাড়ি ফিরে অর্পিতা বাবার সামনে বসে বলল, বাবা, তুমি জানো অনেকের পরিবারে মেয়েদের বলা হয় পিরিয়ডস হওয়া মানে পাপের ফল। সমরেশ স্তব্ধ হয়ে গেলেন। তিনি দীর্ঘশ্বাস ফেললেন। এটাই আমাদের সমাজের দোষ মা, আমরা যা বুঝি না তাকেই ভুল বা পাপ বলে দাগিয়ে দিই। অর্পিতা বাবার হাত ধরল, তুমি যদি আমাকে না বলতে তাহলে হয়তো আমিও সারা জীবন ভুলই বুঝে যেতাম। সমরেশ মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, এই সমাজের চোখে মেয়েরা একা, কিন্তু আমি চাই না তুমি কখনো একা বোধ করো। ঠিক তখনই পাশের বাড়ির রমলা কাকিমা দরজার বাইরে দাঁড়িয়েছিল। তিনি ভেতরে এসে বললেন, সমরেশদা, আজ শুনলাম তোমার মেয়ে স্কুলে পিরিয়ড সম্বন্ধে কিছু প্রশ্ন করেছিল। সমরেশ একটু চমকে গেলেন। রমলা কাকিমা হেসে বললেন, আজকালকার মেয়েরা কেমন বেপরোয়া হয়ে গেছে।
এসব কথা স্কুলে জিজ্ঞেস করার কি দরকার? অর্পিতা কিছু বলার আগে সমরেশ শক্ত গলায় বললেন, এটা কি কোনো লজ্জার বিষয় নাকি কাকিমা? রমলা কাকিমা একটু অপ্রস্তুত হলেন। না মানে, এসব কথা তো মেয়েদের নিজেদের মধ্যেই বলা উচিত, বাবা হয়ে তুমি এসব শেখাচ্ছ? সমরেশ একদম দৃঢ়ভাবে বললেন, যে সমাজ মেয়েদের শরীরের স্বাভাবিক নিয়মকে লজ্জার বিষয় বানিয়ে দেয়, সেই সমাজেই মেয়েদের সবথেকে বেশি কষ্ট পেতে হয়। যদি আমি বাবা হয়ে না শিখাই তাহলে কে শেখাবে? রমলা কাকিমা কিছু বলতে পারলেন না, কিন্তু পাড়ার লোকেরা কানাঘুষো করতে লাগলো, এই লোকটা নিজের মেয়েকে বেশি স্বাধীন বানিয়ে দিয়েছে। এসব কথা মেয়েরা নিজেদের মধ্যেই আলোচনা করুক, বাবা হয়ে এইসব জিনিস নিয়ে আলোচনা করার কি দরকার? এত বেশি জানলে পরে বকে যাবে। সমরেশ এসব কথা শুনে খুব কষ্ট পেলেন, কিন্তু তিনি পিছিয়ে আসলেন না। অর্পিতা বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা তুমি জানো, আমার মনে হয় তুমি যদি এই সমাজকে পাল্টানোর জন্য কাজ করতে তাহলে অনেক মেয়েদের জীবন বদলে যেত। সমরেশ মেয়ের চোখে আত্মবিশ্বাস দেখতে পেল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমার মেয়ে কখনো একা থাকবে না, আমি ওর পাশে থাকব। সমরেশ যখনই রাস্তায় বেরোতেন, পাড়া প্রতিবেশীরা ফিসফিস করে কানে কানে একটাই কথা বলতো, এই লোকটা নিজের মেয়েকে যা তা শেখাচ্ছে। বউ মরে যাওয়ার পর মেয়েটা পুরো বাবার হাতে বড় হয়েছে, তাই এসব হচ্ছে। ছেলে মানুষ জানে না কি বলতে হবে কি বলতে হবে না, শুধু শুধু মেয়েটাকে বখাটে বানিয়ে দিচ্ছে। মেয়েদের উপর একটু তো কড়াকড়ি রাখা উচিত, নয়তো ভুল পথে চলে যাবে। সমরেশ এসব শুনেও মাথা নিচু করেননি। তিনি জানতেন সত্য বললে সমাজে প্রথমে বিরোধিতা করা হয়, তারপর ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। কিন্তু সমস্যা হলো এই কানাঘুষো এখন তার স্কুল পর্যন্ত পৌঁছে গেছে। একদিন স্কুলের প্রধান শিক্ষিকা অর্পিতাকে অফিসে ডাকলেন। তিনি মুখ ভার করে বললেন, অর্পিতা, তুমি কি জানো তোমার বাবাকে নিয়ে স্কুলে অনেক অভিভাবকরা অভিযোগ জানাচ্ছে? অর্পিতা হতভম্ব হয়ে গেল। কিন্তু কেন ম্যাডাম? তোমার বাবা নাকি অতিরিক্ত মুক্ত চিন্তা প্রচার করছেন। অন্য মেয়েদের বাবা মায়েরা বলছেন তাদের মেয়েদের ওপর তোমার খারাপ প্রভাব পড়ছে, তারা চায় তুমি স্কুল থেকে চলে যাও। অর্পিতার চোখ ছলছল করে উঠল। আর আপনিও কি মনে করেন যে এই সমস্ত কথা বলা অন্যায়? এই সমস্ত কথা আলোচনা করা মানে অপরাধ? অর্পিতা বলতে লাগলো, ম্যাডাম, আমি তো শুধু সত্য জানতে চেয়েছিলাম আর সত্য বলতে চেয়েছিলাম।
বাড়ি ফিরে অর্পিতা বাবার কাছে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। বাবা, সবাই আমাকে খারাপ বলছে, স্কুল থেকেও তাড়িয়ে দিতে চাইছে, আমি কি এত বড় ভুল করেছি? সমরেশ মেয়ের চোখের জল মুছে দিয়ে বললেন, মা, যারা অন্যায় চেপে রাখতে চায় তারাই সত্যকে ভয় পায়। তুমি ভুল করনি, বরং তুমি সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছ তারা কতটা ভুল চিন্তা করে এখনও নিজেদের জীবন কাটাচ্ছে। অর্পিতা হালকা হলেও এখনও তার মনের কষ্ট স্বাভাবিক হয়নি। সমরেশ ঠিক করলেন তিনি চুপ থাকবেন না, তিনি স্কুলে গিয়ে প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলবেন। পরদিন সকাল হতেই সমরেশ স্কুলে পৌঁছল এবং প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিল। কিছুক্ষণের মধ্যেই সমরেশকে প্রধান শিক্ষিকার কেবিনে ডাকা হলো। সে বলতে লাগলো, ম্যাডাম, আমার মেয়ের দোষ কি? শিক্ষিকা একটু অপ্রস্তুত হয়ে গেলেন। সমরেশবাবু, আপনি তো জানেন সমাজ এখনও এতটা বদলায়নি। আপনি যা বলেছেন তা হয়তো ঠিক, কিন্তু সবাই এটা মেনে নিতে পারছে না। সমরেশ শান্ত গলায় বললেন, তাহলে কি আমরা সত্য না বলে ভুল শিক্ষা দিয়েই যাব? আপনারা কি মনে করেন না মেয়েদের এই ব্যাপারে খোলামেলা কথা বলা দরকার? শিক্ষিকা একটু চুপ করে রইলেন। তিনি বিষয়টি বোঝার চেষ্টা করছিলেন। এরপর সমরেশ স্থানীয় পঞ্চায়েত অফিসে গেলেন। সেখানে গিয়ে বললেন, আমার মেয়েকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কারণ সে সত্য বলেছে। আমি জানতে চাই মেয়েদের শিক্ষা নিয়ে আমাদের সমাজের আসল অবস্থা কী। স্থানীয় কিছু সাংবাদিক বিষয়টি জানার পর তারা এটি সংবাদ মাধ্যমে তুলে ধরল। ধীরে ধীরে বিষয়টি আরও বেশি মানুষের সামনে এলো। সংবাদ মাধ্যমে এই খবর আসার পর সমাজের অনেক শিক্ষিত মানুষ সমরেশের পাশে দাঁড়ালেন। অনেক মেয়ে ও তাদের অভিভাবকরা বুঝতে পারলেন এতদিন তারা ভুল চিন্তা করে এসেছিলেন। স্কুল কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত বদলাতে বাধ্য হলো এবং অর্পিতাকে স্কুল থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল। অর্পিতা ফিরে এলো তার স্কুলে মাথা উঁচু করে। আজ সে শুধু নিজের জন্য নয়, অনেক মেয়ের জন্য লড়াই করেছিল। সমরেশের এই লড়াই শুধু তার মেয়ের জন্য ছিল না, এটা ছিল পুরো সমাজকে বদলানোর জন্য। তিনি বুঝতে পেরেছিলেন যদি প্রতিটি বাবা তার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে সমাজ আর মেয়েদের দোষী করতে পারবে না। অর্পিতা আজ আর ভয় পায় না, কারণ সে জানে তার বাবা তার সবথেকে বড় শক্তি। আর সমরেশ, তিনি জানেন তিনি শুধু নিজের মেয়ের রক্ষা করেননি, তিনি একটা পরিবর্তনের সূচনা করেছেন।
বন্ধুরা, সমরেশ কেবল একজন বাবা নন, তিনি সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে পরিবর্তন সম্ভব। তার লড়াই শুধুমাত্র মেয়ের শিক্ষার জন্য ছিল না, তিনি সচেতনতার জন্যও লড়াই করেছিলেন। অর্পিতা আজ শুধু নিজের জন্য নয়, সমস্ত মেয়েদের জন্য এক অনুপ্রেরণা। সমাজে এখনও অনেক ভুল ধারণা প্রচলিত আছে, বিশেষ করে মেয়েদের স্বাস্থ্যের বিষয়ে। মেয়েদের পিরিয়ডস বা ঋতুস্রাব নিয়ে অনেক কুসংস্কার আছে যা দূর করা জরুরি। বন্ধুরা, পিরিয়ডস হচ্ছে নারীদের শরীরের স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যেখানে প্রতি মাসে জরায়ুর আস্তরণ ক্ষয় হয়ে রক্তের মাধ্যমে বেরিয়ে আসে। সাধারণত 10 থেকে 16 বছর বয়সে এটি শুরু হয় এবং 45 থেকে 55 বছর পর্যন্ত চলে। বয়স, ওজন, মানসিক চাপ, খাদ্যাভ্যাস ও হরমোনের ভারসাম্যহীনতার কারণে পিরিয়ডস অনিয়মিত হতে পারে। যদি 3 মাসের বেশি সময় পিরিয়ডস বন্ধ থাকে বা অতিরিক্ত রক্তপাত হয়, তাহলে অবশ্যই একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, পিরিয়ডসের সময় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। হালকা ব্যথা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ব্যথা হলে ডাক্তার দেখানো জরুরি। অনেক সময় এই বিষয়ে আমরা নেগলেক্ট করে থাকি। আমরা ভাবি হয়তো অতিরিক্ত ব্যথাটাও খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু বন্ধুরা, এটা স্বাভাবিক নাও হতে পারে। হালকা গরম জল একটি বোতলে ভরে সেক দিলে কিছুটা আরাম পাওয়া যায় এই সময়। পর্যাপ্ত জল পান করা উচিত এবং হালকা ব্যায়ামও করা উচিত। পিরিয়ডস চলাকালীন পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা জরুরি। প্রতিদিন অন্তত 2 থেকে 3 বার উষ্ণ জল ও মাইল্ড সাবান দিয়ে জননাঙ্গ পরিষ্কার করা উচিত। এই সময় সুতি কাপড়ের অন্তর্বাস পরা ভালো, যা বাতাস চলাচলে সহায়তা করে। পিরিয়ডস চলাকালীন সঠিক স্যানিটারি_ন্যাপকিন ব্যবহার করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক কেন আমরা স্যানিটারি_ন্যাপকিন ব্যবহার করব। স্যানিটারি_ন্যাপকিন ভালোভাবে রক্ত শোষণ করে ও আরামদায়ক হয়। এটি জীবাণুমুক্ত থাকে, তাই সংক্রমণের ঝুঁকি কম থাকে। এটি দীর্ঘক্ষণ ব্যবহার করা যায়, অর্থাৎ 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত এটি ব্যবহার করা যায়, তাই বারবার পরিবর্তনের ঝামেলা কম হয়। বাইরে বের হলে এটি সহজে বদলানো যায় এবং হাইজিন মেনটেন রাখা যায়। এখন বাজারে বিভিন্ন ধরনের স্যানিটারি প্যাড পাওয়া যায়, যা আলাদা আলাদা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। বন্ধুরা, এই বিষয়ে আরও একটি বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই।
পুরনো কাপড় বা অপরিষ্কার কাপড় ব্যবহার করা খুবই ক্ষতিকারক হয় এই সময়ে। সংক্রমণের ঝুঁকি অনেক বেশি থাকে, কারণ কাপড়ে ব্যাকটেরিয়া ও ছত্রাক সহজে জন্ম নেয়। ঠিকমতো না ধোয়া হলে মারাত্মক চর্মরোগ, দুর্গন্ধ ও প্রদাহ হতে পারে। কাপড় দীর্ঘক্ষণ থাকলে সেখানে আর্দ্রতা জমে যায়, যা ইস্ট ইনফেকশনের কারণ হতে পারে। জরায়ু সংক্রমণ হতে পারে, যা ভবিষ্যতে গর্ভধারণের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই ডাক্তাররা পরামর্শ দেন পিরিয়ড চলাকালীন স্যানিটারি_ন্যাপকিন বা মেনস্ট্রুয়াল ক্যাপ ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। কিছু ডাক্তার পরামর্শ দেন পিরিয়ডস চলাকালীন কী খাবেন। আয়রন সমৃদ্ধ খাবার যেমন ডাল, পালং শাক, কলা, খেজুর, ডিম ইত্যাদি খাওয়া উচিত। প্রচুর জল, গরম জল বিশেষ করে এই সময় শরীরের খুব উপকার করে। ভিটামিন সি ও ভিটামিন বি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা লেবু, আমলকি এই সমস্ত খাবার খুবই উপকারী। এই সময়ে অতিরিক্ত ক্যাফিন, সোডা, ফাস্ট ফুড ও অতিরিক্ত লবণাক্ত খাবার একেবারে খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের আরও একটি তথ্য জানাতে চাই। স্যানিটারি_ন্যাপকিন কিভাবে ব্যবহার করবেন? প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর ন্যাপকিন পরিবর্তন করুন। ব্যবহৃত ন্যাপকিন প্যাকেটে মুড়ে ডাস্টবিনে ফেলুন, টয়লেটে কখনোই ফেলবেন না। ন্যাপকিন ব্যবহারের পর ভালোভাবে হাত পরিষ্কার করুন। বন্ধুরা, সমাজ পরিবর্তন তাড়াতাড়ি হয় না, কিন্তু শুরু করাটা আমাদের দায়িত্ব। সমরেশের মতো বাবা যদি তাদের মেয়েদের পাশে দাঁড়ান, তাহলে মেয়েরা তাদের স্বাস্থ্য ও নিরাপত্তার ব্যাপারে সচেতন হতে পারবে। পিরিয়ডস লজ্জার বিষয় নয়, এটি একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। প্রত্যেক বাবা মা, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের উচিত মেয়েদের এ বিষয়ে খোলাখুলি কথা বলা, যাতে তারা সঠিক তথ্য জানতে পারে। তাহলে চলুন সচেতন হই, সচেতন করি এবং সমাজকে বদলাই। বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও এই বিষয়ে আপনাদের কি মতামত? সমরেশ কি তার মেয়ের সঙ্গে এই বিষয়ে আলোচনা করে ঠিক করেছিল, নাকি আপনারাও এখনও পর্যন্ত সমাজের এই অন্ধ কুসংস্কারকেই সাপোর্ট করছেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তবে বন্ধুরা, এই কাহিনী কাউকে বিরক্ত করার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য অথবা কারোর মনে কোনোরূপ কোনো কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে যাতে আপনারা এই বিষয়ে একটু বিস্তারিতভাবে শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে এই বিষয়গুলো অনুসরণ করতে পারেন।
তবুও যদি আমার কোনো দর্শক বন্ধুর এই কাহিনীর কোনো অংশ খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।